বেশি বেশি না শয়তান কইছে করবা না, ও আর ভিডিও করে।
ঘুম থেকে উঠে দেখি অঝরে বৃষ্টি হচ্ছে। আর ঘুম থেকে উঠেই যদি দেখি যে অঝরে বৃষ্টি হচ্ছে, কাজকর্ম করার এনার্জি যেটা থাকে সেটা আমার একদম চলে যায়। একদম মানে ঝলমলে আকাশ যদি দেখি তাহলে মনে হয় যে না, কাজকর্ম বের করি এবং কাজকর্ম করি। আর এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ করতে ভালো লাগে বলো? আমার তো একদম ভালো লাগে না। তবুও উঠোনটা তো সরতে হবে, সেই জন্য ভিজে ভিজে উঠোনটা সরে নিলাম। ভিজে ভিজে উঠান সরে একদম আমি স্নান করে চলে আসলাম। আর এইদিকে দেখো খানগুনি পাতাও হয়ে গেছে আমার বাড়িতে, এই কটা হয়েছে, আর আর কয়েকটা হলেই একদম বেটে খাওয়া যাবে। আর আমাদের গ্রাম অঞ্চল, গ্রাম অঞ্চলে আমি থাকি আর কি। তো গ্রামে বৃষ্টি হওয়া মানে কাদা, তারপরে মাঠ ভরে যাওয়া, এগুলো তো একদম মানে হবে, এগুলো না হলে তাকে আর কি গ্রাম বলা চলে। তো আমাদের এই মাঠটা যখন তিন চার দিন সিরিয়ালে অনবরত বৃষ্টি থাকবে, এই মাঠটা একদম মানে নদী রূপ হয়ে যায়। মনেই হয় না মনেই হয় না যে এটা নদী নাকি মাঠ, এরকম একটা। তো যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ বড়বড় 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 করলাম তোমাদের সঙ্গে। তো চলো, good morning friends and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো ভগবানের আশীর্বাদে। আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আজকে মঙ্গলবার আর এখন সকাল সাতটা বাজে। তো ঘুম থেকে উঠে গেছি আমি আজকে ছটা ছটা দশ পনেরো এমন হবে। ঘুম থেকে উঠেই একদম সংসারের কাজে একদম মন দিয়ে দিয়েছি আজকে, একদম মন দিয়ে সারাটা দিন কাজ করব ভাবছি। তো জানি না সারাটা দিন কেমন যাবে। এখন তো সকাল সাতটা বাজে, বাইরের বৃষ্টির জন্য সেই জন্য কাজ করতে একটু দেরি হয়ে গেল। আর ঘুম থেকে উঠে আমি ঘরও সরিনি, ভাবলাম আগে উঠোনটা সরে আসি, সেই কারণে উঠোন সরতে গিয়ে ঝরঝর করে বৃষ্টি পড়ে আমি একদম ভিজে গেছি। আর আমার বড় মেয়ের পরীক্ষা চলে এসেছে, সেই জন্য ও পড়তে বসে গেছে। ওই ঘরে আমার মা ঘুমিয়ে আছে, এই ঘরে আমার ছোটো মেয়ে ঘুমিয়ে আছে, সেই কারণে দুটো বিছানায় মানে বুকিং আছে। আর ও বাইরে টেবিলে পড়তে বসে গেছে আর আমরা কাজ করছি। তো চলো দেখতে থাকো, কন্টিনিউ করো, সারাদিন কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। আর অনেক দিন হলো মনোযোগ সহকারে ব্লগটা আমার বানানো হচ্ছে না, এটা ওটা এটা ওটার জন্যই আর কি blog ভিডিওটা বানানো, ব্লগটা আর কি বানানো হচ্ছে না। আর আজকে আমি একদম তাড়াহুড়োর জন্য আনকমন স্টাইলে আমি সিঁদুর পরছি, মানে হাত দিয়ে আঙুল দিয়েই সিঁদুর পরে নিচ্ছি। তাছাড়া কিন্তু আমার সিঁদুর পরার যে সিটা বলে সেটা কিন্তু আমার আছে, তো সেটা দিয়ে পরতে অনেকটা দেরি হবে বলে আর সেই জন্য হাত দিয়ে চালিয়ে দিচ্ছি। এদিকে দেখছো আমার হাজব্যান্ড কিন্তু রেডি হয়ে যাচ্ছে প্রায়, এখন সকাল সাড়ে সাতটা বাজে, আর আধ ঘন্টার মধ্যে সব কিছু কমপ্লিট করে আমার হাজব্যান্ডকে সব দিতে হবে। আর এদিকে আমি তোমাদেরকে একটা গল্প শোনাবো, তো পুরোটা vlog দেখতে থাকো, তারপরে তোমাদেরকে আমি একটা blog গল্প শোনাবো। আর এদিকে বড় করে সিঁদুর পরেছি, তো আমার হাজব্যান্ডকে আমি বলছি যে দেখো তো সিঁদুর পরাটা কেমন হয়েছে, আর আমাকে কি বড় করে সিঁদুর পরলে ভালো লাগে? বলে হ্যাঁ অবশ্যই বড় করে।
হাই ফ্রেন্ডস, তো চলে আসলাম অনেকক্ষণ পরেই। তো দেখতে পাচ্ছ তোমরা কিছুক্ষণ থেকে ভিডিও শুরু করে দিয়েছি। আজকে অনেক দিন হলো আমি সকাল থেকে ভিডিও করছি না, তো এটা ওটা এটা ওটা কারণের জন্য সকাল থেকে আমার ভিডিও করা হচ্ছেই না। তো কাল থেকেই ভেবে রেখেছি যে আজকে যদি সব সুস্থ থাকে তাহলে আমি আজকে সকাল থেকেই ভিডিও করব। তো সেই কারণে সকাল থেকেই চলে এসেছি ভিডিও করতে। আর আজকে ঘটনাচক্রে সকালে উঠোন শুকতে গিয়ে ভিজে গেছে, সেই জন্য একবার স্নান করে নিয়েছি। আর স্নান কমপ্লিট, অনেক কাজও কমপ্লিট হয়ে গেছে, হয়েছে আবার হয়নি। তো যাই হোক, এখন সকাল সাড়ে সাতটা বাজে, এখন যাব ব্রেকফাস্ট বানাতে। তো চলো কি ব্রেকফাস্ট বানাই আমার হাজবেন্ড এবং আমাদের জন্য, সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে থাকো, কন্টিনিউ করো।
তোমাদেরকে বললাম যে আমি আজকে তোমাদেরকে একটা গল্প শোনাবো, তো সেই গল্পটা কিন্তু আমার সঙ্গে আস্তে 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 মিলেই যাচ্ছে। তো চলো বলি, গল্পটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে তোমরা সবাই আমাকে জানাবে। গল্পটা হচ্ছে একটা লোহা আর একটা সোনাকে দুজনকেই অনেক জোরে জোরে পেটানো হচ্ছিল, আর সেই পেটা পেটানোর আঘাতটা লোহা কিছুতেই সহ্য করতে পারছিল না, আর সোনা কিন্তু মানে অতি সহজেই সেটা সহ্য করতে পারছিল। তারপরে লোহা সোনাকে জিজ্ঞেস করলো যে তোমাকে এত জোরে জোরে মারছে, তুমি একটু চিল্লাহাল্লা করছো না, আর আমাকে এত জোরে জোরে মারছে আমি কি হারে চিল্লাহাল্লা করছি, কেন তোমার কি গায়ে লাগছে না? সোনা বলছে যে হ্যাঁ অবশ্যই লাগছে, এত জোরে জোরে ব্যথা লাগছে কি বলবো, সহ্য করার মতো না, কিন্তু তবুও সহ্য করতে হচ্ছে। তুমি সহ্য করতে পারছো না বলেই তো তোমার কদরটা এত কম, আর আমি সহ্য করতে পারছি বলে আমার কদরটা দিন দিন কত বেড়ে যাচ্ছে দেখতে পাচ্ছ? তাহলে সেই জন্যই আমাদেরকে ধৈর্য শক্তি রাখতে হবে। তো এখন বলবে যে দিদি ভাই কেন তোমার সঙ্গে সেই গল্পটা মিলে গেল? মানে আমি এই সমস্ত কাজ করি বলে, vlog বানাই, শর্টস বানাই, ইউটিউবে কাজ করি, ফেসবুকে কাজ করি বলে অনেকে অনেক ধরনের কথা বলছে, তো সেই কথাগুলোই আমারও গায়ে লাগে, কিন্তু আমি একদম গায়ে লাগাচ্ছি না, ধৈর্য ধরে থাকছি আর কি। কারণ ধৈর্য ধরলে সেই সোনার মতোই একটা দিন আমারও কদর বাড়বে, তাই না বন্ধুরা? আমি কি ভুল বলেছি? যদি ভুল বলে থাকি তাহলে কমেন্টে জানাবে, আর যদি ঠিক বলে থাকি তাহলেও কমেন্টে জানাবে। সেই জন্যই আমাদের সবারকে ধৈর্য শক্তি রেখে নিয়মিত কাজ চালিয়ে যেতে হবে। আমি এই সমস্ত কাজ করি বলে অনেকে কিন্তু অনেক কথা বলছে বলছে ঠিক আছে, কিন্তু আমি সব ধৈর্য শক্তি রাখছি সেই সোনাটার মতো। এই গল্পটা যে এত পরিমাণে আমি একদম মনের ভিতরে লাগিয়ে নিয়েছি, মনের ভিতরে ঢুকিয়ে নিয়েছি, ব্রেনটের ভিতরে ঢুকিয়ে নিয়েছি, সব কিছু ভুলে গেলেও এই গল্পটা ভুলবো না আমি, কারণ আমাকে উঠে দাঁড়াতে হবে, তাই না?
সবাই তো পেছন দিক দিয়ে বলবেই, তাহলে কি সব কিছু কি আর গায়ে লাগানো যাবে? যাই হোক, এই গল্পটা যখনই আমি শুনেছি তখনই আমি ভেবেছি যে আমার বন্ধুদেরকে আমি গল্পটা শোনাবো, তো সেই অপেক্ষাতেই ছিলাম। তো আজকে আমি আমার ব্লগের মাধ্যমে তোমাদেরকে এই গল্পটা শোনালাম, ঠিক আছে? তো চলো, এখন আমি আজকে অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছি, ভাবছি জামা কাপড় ধুয়েছি আর ভাবছিলাম যে বৃষ্টি কমবে কি না কমবে, জামা কাপড় তো ধুয়েছি, এখন কিভাবে শুকাবো। আর অনেকক্ষণ পরে চলে এলাম। কি আজকে দুপুরে রান্না ছিল মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আলু দিয়ে মাছের ঝোল, আর ছিল আজকে কলমি শাক ভাজা। এই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। তো চলো অনেকক্ষণ পরে এই যে ভাত, কালকের রাতের ভাতগুলো ফেলে দিলাম এখানে ভাতের মারের সাথে। আর দেখো ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে স্নান করে, মানে ঘুম থেকে উঠে বিকেলে আবার স্নান করে তো চলে এসেছি। দুপুরে খাওয়া দাওয়া করেই ঘুমিয়েছিলাম। সকালে স্নান করি তো বিকেলে, এই গরমের মধ্যে বিকেলে স্নান না করলে একদম টেকা যায় না। দেখো এখনও কি রোদ, বিকেল বাজে পাঁচটা। আর এখন আমি যাব জল আনতে, দুই টাম জল এনে তারপরে সংসারের কাজে আবার লেগে যাব। বিকেলে তো আমার মেয়েরা ঘুমিয়ে ঘুমাচ্ছে, ওদেরকে নিয়ে এখন আবার ঘুরতেও যেতে হবে।
হাই ফ্রেন্ডস, শুভ বিকেল। চলে এলাম কিন্তু অনেকক্ষণ পরে আজকে, তাও কতক্ষণ, চার পাঁচ ঘন্টা পরে এলাম। মানে দুপুরে রান্না বান্না করেছি। ওই দেখ গরু, কত বড় গরু একটা। তো দুপুরে রান্না বান্না করেছি, রান্না বান্না করে খেয়েছি, খেয়ে ঘুম, এমন ঘুম দিয়েছি মানে কি বলবো, বাচ্চাদেরকে নিয়ে মাকেও বলেছি তুমি ওই ঘরে ঘুমিয়ে পড়ো, আর মেয়েদেরকে নিয়েও আমি ঘুমিয়ে পড়েছি। মানে আজকে অনেকটা সকালে উঠেছি, সেই কারণে মানে ঘুম ঘুম
ষাঁড় গরুটা এদিকেই আছে।
দেখি। আর যাবো ভাবছিলাম একটু বান্ধবীর সঙ্গে দেখা করতে, দেখি না
ওই দেখো এদিকে ঘুরতেছে। হ্যাঁ দেখো, এটা একবার দৌড় দিলে তুমি পাবা না।
হুম হুম ওদিকে যাচ্ছে।
এদিকে যাচ্ছে না, ওইদিকে যাচ্ছে, চলে গেছে।
তো ঘুম থেকে উঠে মানে তোমাদেরকে যে রান্নাটা দেখাবো দুপুরে রান্না কমপ্লিট করে, সেটাও দেখাতে পারছিলাম না, মানে শরীরটা এত খারাপ লাগছিল। তারপরে খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে স্নান করলাম আবার, গরমের মধ্যে দুবার স্নান না করলে হয়, তো স্নান করলাম, স্নান করে তারপরে তোমাদেরকে দেখালাম যে কী রান্না করেছি আর কি খেয়েছি আর ঘুমিয়েছি। তারপর তো এখন তো এই তো ঘুরতে বেরিয়েছি একটু, এখন একটু ঘোরাঘুরি করব, তারপর আবার ঘরে। সারাদিন যে রোদ যে গরম, আর কি বার হওয়া যায় নাকি ঘর থেকে, আমি তো বার হতে পারি না। যাই হোক চলো দেখি বান্ধবীর নাকি শরীর ভালো না, একটু সাক্ষাৎ করে আসি যাই। দেখো বন্ধুরা, মানে পাঁচ মিনিটের রাস্তা আমি যাচ্ছি আধ ঘন্টায়, মানে এই গরুটা কোনো মতেই আমাদেরকে যেতে দিচ্ছে না। দেখতেই পাচ্ছ এই গরুটা দেখে আমরা এত ভয় পাই, মানে ও এগিয়ে এগিয়ে যাচ্ছে, আমরা পেছনে পেছনে যাচ্ছি। তো এতক্ষণ ওখানে দাঁড়িয়েছিল, আমিও দাঁড়িয়েছিলাম, তো তারপর আমি ভয়ে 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 যাচ্ছি। আমি তো ভীষণ ভয় পাই এই গরু দেখে, ভীষণ মানে ভীষণ ভয় পাই। যে বাড়িতে যাবো দুধ আনতে সেই বাড়িতেই আবার ঢুকলো।
নিকেতন, বক্সিরহাট বাজার মেইন রোড, বক্সিরহাট, জেলা কোচবিহার। Mobile number.
এই দেখো, তোমাদেরকে তো বললাম যে আমি আমার বান্ধবীকে দেখতে আসছি, বান্ধবীর শরীর ভালো না, তো যাই হোক ওকে দেখতে চলে এলাম এবং ঘরে কিছুক্ষণ বসে থেকে ওকে বলছি যে একটু ঘুরে আসি রাস্তা দিয়ে, তাহলে শরীরটা বেশি ভালো লাগবে, ঘরে থাকতে থাকতে শরীর ভালো লাগে না। তো বলছে ঠিক আছে তাহলে একটু ঘুরেই আসি। তারপরে আমরা দুজন আর আমাদের ওদের বাড়ির সামনে আমাদের আরেক বান্ধবী আছে, সেই তিন মূর্তি আমরা এখন রাস্তা দিয়ে একটু টোটো কোম্পানি যাকে বলে সেটাই করব। আর এদিকে ক্যামেরাটা যেই অন করেছি ওই দিকে ও চলে গেল, যে বলছে না আমাকে দেখাবে না ক্যামেরাতে। আমি বললাম আচ্ছা ঠিক আছে দেখাবো না, তারপরে ডাকলাম ওকে। আর এইদিকে বাড়িতে এসেই চা খেয়ে, মানে সন্ধ্যার চা খেয়ে বাচ্চাদেরকে খাইয়ে পড়তে বসিয়ে দিয়ে চলে এসেছি। কয়েকটা শর্টস বানাবো, একটাও শর্টস নেই, সেই কারণেই চলে এলাম, না হলে আজকে আমার শর্টস করার কথা ছিল না। তো চলো শর্টস কমপ্লিট করে তারপরে ফিরে আসছি।
সব গানে।
হাই ফ্রেন্ডস, তোমরা দেখতে পারলে যে আমি ভিডিও করতে গেছি, আর এই দেখো আমার শাশুড়ি মা আমাকে কি হারে মেরেছে। এই দেখো, এই দেখো রক্ত টক্ত বের করে দিয়েছে আমার শাশুড়ি মা। আর এই যে হলো আমার শাশুড়ি মা, এই যে মেরে দর্শকের ভয়ে বিছনা গিয়ে বসে আছে। এই যে আমি এখন থানায় যাচ্ছি, যাই হোক আমি এখন থানাতে গিয়ে একটা কেস ঠুকে দিয়ে আসি শাশুড়ির নামে আর কি, যে শাশুড়ি আমাকে এইভাবে মেরেছে। যাই হোক শর্টটা তোমরা আশা করছি পেয়ে গেছো অলরেডি। আমি কালকে সন্ধ্যায় সেই শর্টটা ছেড়ে দিয়েছি অলরেডি, আর ভিডিওটা তো তোমরা আজকে পাচ্ছ আর কি, দেখছো আর কি আজকে। কালকে সন্ধ্যায় শ্যুট করেছি, কালকে সন্ধ্যায় ছেড়েও দিয়েছি আমি। তো এই তো দেখো, এই তো আজকে বেশি একটা ভিডিও করিনি, কারণ দেরি হয়ে যাচ্ছে আর গরম লাগছে খুব, সেই জন্য করিনি। তো যে তিন চারটে করলাম সেই তিন চারটে কালকে আর কি ছাড়বো, আর আজকে একটা ছাড়বো। তো চলো বন্ধুরা, আজকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার হাজব্যান্ড চলে এসেছে, আর আজকে একদম তাড়াতাড়ি হয়ে গেছে। এখন রাত এগারোটার মধ্যে আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই কমেন্টের মাধ্যমে জানাবে আমার ভিডিওটা কেমন লাগলো। তো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।